আমার নাম হলো শারমিন। আর আমার সাথে আজকে 4 দিন আগে ঘটনাটা হয়েছে, বুধবার দিন। রেনু ভুইয়া ও আসছে, আর ওর সাথে আলমগীর নাম, ও আর আলমগীর আসছে আমাদের বাড়িতে আমার হাজবেন্ডের খুঁজতে। পরে হালকা হালকা বৃষ্টি ছিল ওই সময়, দুপুর 1:30 লাগাতে আসছে। আসার পরে হালকা হালকা বৃষ্টি ছিল, আইসা আমার বারিন্দাত বসছে, বইসা পরে আমারে বলতেছে, এই আমার শাশুড়ি আসছে, আমার জাল আসছে, আইসা বলতেছে এই কেন আসছেন আপনারা? পরে আমার হাজবেন্ডের কাছে আসছে, এই যে বিভিন্ন চুরি করে, ইয়াও করে, আমার হাজবেন্ডের কাছে আইসা আইসা বলে যে এই জরিমানা টাকা চাইতেছে আমার শাশুড়ির কাছ থেকে। পরে আমার শাশুড়ি বলতেছে যে আমার কাছে তো একটা টাকাও নাই, আমি কিভাবে দিব আপনারে, আর কি এর লেগে আপনার টাকা দিব? পরে বলতেছে কয় এই যে এই চুরি করে নিয়ে আসছে, অটো চুরি করে নিয়ে আসছে। পরে বলতেছে কয় আমার শাশুড়ি বলতেছি, আমি বলতেছি আপনার কাছে কোনো প্রমাণ আছে, আপনার কাছে কোনো ইয়াও আছে? পরে বলতে প্রমাণ লাগবো কে, তোমার হাজবেন্ডে চুরি করছে, চুরি করে নিয়ে আইছে, আমরা আইসি এনো, তোমরা এখন টাকা দিবা আমরা। পরে আমি বলছি যে আপনি কেন আপনি এরকম কথা বলতেছেন, আপনার কাছে কোনো প্রমাণ নাই, আমার হাজবেন্ডের ধরতে আসছেন, ধরে নিয়ে যাইতে আসছেন এরকম। পরে বলতেছে কয় প্রমাণ লাগে, এখন প্রমাণ লাগে, আমরা যে বলতেছি আমরা মুখের কথা হয় না, আমরা মুখের কথা বিশ্বাস হয় না আপনার? আমি বলতেছি হ্যাঁ বিশ্বাস হবে না কেন, আর আপনি এই আমার হাজবেন্ডে যে চুরি করছে এটার তো কোনো একটা সাক্ষী লাগবে, এটার কোনো একটা প্রমাণ লাগবে, আমার হাজবেন্ডের হাতে নাতে ধরছেন নাকি, ধরে পরে বলতেন, পরে আসতেন আমাদের বাড়িতে। পরে বলতেছে আচ্ছা এসব কথা বাদ দাও, এখন তোমার সাথে এক দুইটা কথা বলবো পার্সোনাল। পরে আমি বলছি আচ্ছা কি বলবেন বলেন কাকা। পরে বলতেছে কয় আসো ঘরে আসো, আমার ঘরে যায় বসছে। পরে বসার পরে আমারে ডাকতেছে তুমি এদিকে আসো। আমি বলছি কে, আমি ঘরে যাবো কে, আপনি এনে বসা কথা কন, বারিন্দায় বসা কথা কন। পরে আমার শাশুড়িরে উনি পাঠায় দিছে, কইতাছে মেম্বার আসবে, এই যে মেম্বার আসবে ওই মেম্বারের বাড়িতে নিয়ে আসতে। আমার শাশুড়িরা রাস্তায় পাঠায় দিছে। আর আমার জালের কুলো একটা বাচ্চা ছিল, ওই জালে বাচ্চা কান্না করতেছে, গেছে গা খাওয়াইতে বাচ্চারে। পরে আমারে বলতাছে ঘরে গিয়ে বলতাছে ঘরে যাইতে। পরে আমি বলছি না, আমি এনে দরজার সামনে দাঁড়ায় বলছি, আমি দরজার সামনে দাঁড়ায় আমি ঘরে যাবো কে, আপনি এনে কন। পর কথা দুইটা কথা কমু, তুমি তো আমার মেয়ের মতো, তুমি তো আমার মেয়ের মতো না, আমি তোমার বাবার মতো না। আমি কই হ্যাঁ আপনি তো আমার বাবার মতোই, আচ্ছা কোন সমস্যা কি? পরে আমি ঘরে যাই না, পরে আমি দরজার সামনেই দাঁড়াইছিলাম, উনি উঠে আইসা হাতে ধরে টাইনা ঘরের ভিতরে নিয়ে, এই যে রেনু ভুইয়া ওই আওয়ামী লীগের নেতা, ওই আসছে, আইসা হাতে ধরে টান দেয়া ঘরের ভিতরে ঢুকায় দিছে।
কে উনি? কে?
ঢুকায় নিয়া পরে মনে করেন দরজা আটকায় দিছে, আমার মুখ ধইরা আমার চুলে ধরে দুইটা তাপড় দিয়া আমার মুখে এইভাবে চাপটা ধরছে, ধইরা পরে রেনু ভুইয়া চাপটা ধরার পরে আমি কথা বলতে পারতেছি না, আমার বিছানার কাছে নিয়ে গেছে, আমার জামা জুমা সব টাইনা টুইনা একদম সিরিয়ালাইছে।
কে কে চাপে ধরছে?
এরপরে শরীরেও দাগ ছিল। পরে আমি আমার এলাকাবাসীর এও নিয়ে বলতেছে যে এটা থানার যাও, অভিযোগ করো। পরে আমি থানার মধ্যে গেছি। আমি যখন চিল্লাইন দিছি তখন আমার দেবর বাহিরে আইছে, আমার জাল আসছে, আমার শাশুড়ি রাস্তায় ছিল, পরে আমার শাশুড়ি আসছে, এরপরে আমার ওই যে পাশের আমার চাচি শ্বশুরি শাশুড়ি এরা সবাই আসছে। আইসা দেয় আমি বিছানার মধ্যে পড়ে লইছি, মানে আমার কাপড় চাপড় ছিঁড়ে আমি কান্না করতেছি। পরে ওরা মানে রেনু ভুইয়া চিল্লাইন দিছি, পরে রেনু ভুইয়ার সাথে সাথে দরজা খুললে একবারে দৌড়ে গেছে গাড়ি টান দিয়ে মোটরসাইকেল টান দিয়ে পরে চলে গেছে। আর আমি দেশবাসীর কাছে একটাই আমি বিচার চাই যে এটা সুস্থভাবে বিচার করেন আপনারা, যে আমার মতো আরো 10টা নারী যাতে এরকম যাতে না হয়, যাতে এরকম হয়রানি যাতে না করে। আমার হাজবেন্ডের আজকে আমরা গরিব বলে আমরা কাছে আসি, আইসা আইসা দুদিন পরে পরে ধরে ধরে জরিমানা নেয়। আমার হাজবেন্ডের এই যে আলমগীর ছিল, আমি সুস্থ বিচার চাই।
আর রেনু ভাইয়ের সাথে কে ছিল আর কে ছিল?
আমি প্রশাসনের কাছেও গেছি, ওরা 3 দিন পরে 4 দিন পরে আমাদেরকে কালকে এই যে হুসেনপুর, পরে 4 দিন পরে আমাদেরকে থানার মধ্যে, না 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 ওসি সাহেব আসে নাই, সেকেন্ড অফিসার আসছে, তদন্ত অফিসার আসছে, ওরা আইসা তদন্ত করে গেছে, এলাকাবাসী সবাই সাক্ষী দিছে।
হুম। কোথায় আপনার থানা কোথায় আপনাদের? হোসেনপুর থানা। ওসি সাহেব আসছিল আপনাদের এখানে?
এরপরে আমাদেরকে কালকে ডাকছে, ডাইকা মামলা রেকর্ড করছে। এখনো কোনো পদের মানে কোনো কিচ্ছু, হ্যাঁ আসামি ঘুরতেছে, দিব্যি ঘুরতেছে।
আসামি ঘুরতেছে?
আজকে আইসা হুমকিও দিয়ে গেছে, আপনারা আবার আরো 1 ঘন্টা আগে আইসা হুমকি দিয়ে গেছে, আম করে বলে বাড়িতে ধরে নিয়ে যাইবো, ধরে নিয়ে যায় আম করে গুম করে লাইবো। আমার হাজবেন্ডের জানের কোনো নিরাপত্তা নাই, আমার কোনো জানের নিরাপত্তা নাই। দুদিন পরে পরে এক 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 ঝামেলা ফালায়, আমার হাজবেন্ডের উপরে ফালায় ফালায় জরিমানা নেয়, টাকা পয়সা নেয়, সব কিছু করে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমি এই রেনু ভুইয়ার বিচার আমি শাস্তি চাই। ও আমার কথা হয়েছে ওরে ডাইরেক্ট ফাঁসি দেওয়া হোক। আমি এটাই বলতে চাই। আমার মতো আরো 10টা নারী যাতে এরকম হয়রানি যাতে না হয়, এরকম যাতে না করতে পারে। আরো আপনারা খবর নিয়ে দেখেন, নিজের নিজের পুতের বউয়ের শরীরে হাত দিছে, হাত দেওয়ার পরে মানে ধর্ষণ করার পরে মারা গেছে, নিজের পুতের বউ একজন মারা গেছে। এরপরে এই যে আমাদের এলাকায় আরেকটা ঘটনা ঘটছে, ধর্ষণ করতে যায় একবারে ফ্যাট ম্যাট একবারে ফায়রা দিছে, বুড়ি টুড়ি বাইর করে লাইছে রেনু ভুইয়ার।
কার?
এরকম আরো কত মানে মাইয়ারা যে হেস্ত নেস্ত করছে এটার কোনো শেষ নাই। আমি দেশবাসীর কাছে, আমি প্রশাসনের কাছে একটাই বিচার চাই যে রেনু ভুইয়ারে খুব তাড়াতাড়ি করে ধরেন, ধইরা ওর শাস্তি দেন, ওরা শাস্তি দেন, এটাই আমি চাই।
দৈনিক নিউজ বাংলাদেশের পক্ষ থেকে আপনারা শুনছিলেন আজকের এই একটি মর্মাহত ঘটনা, যে ঘটনা কেন্দ্র করে সারা বাংলাদেশে আজ দেখতে পাবে একজন অসহায় মানুষ। আমরা আশা করব এই সঠিক তদন্ত হবে এবং রেনু ভূঁইয়া নামক এই দুষ্কৃতিকারীকে অতি শীঘ্রই যেন ধরা হয়, আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়। এরপর আপনার নিরাপত্তা বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, আমার কোনো জানের কোনো নিরাপত্তা নাই। আমি কালকেও থানার মধ্যে আমি এই কথা বলছি যে দেখেন আমি এত রাত হয়ে গেছে, রাত্রে 11:30 বাজে আমি মামলা রেকর্ড করছি। পরে যে আমরা আসমু, রেনু ভুইয়া এই যা হুসেনপুর অনেক জায়গায় জায়গায় লোক দাঁড়া করায় রাখছে আমরা মারার জন্য। পরে আমরা খুব কষ্ট করে ঘুরে টুরে পরে সব দিক দিয়ে ঘুরে পরে আসছি, আইসা বাড়িতে আসছি। পরে আজকে বিকালবেলা হুমকি দিয়ে গেছে যে আমগরে বাড়িতে ধইরা নিয়ে যাইবো, নিয়ে যায় পরে আমগরে বলে গুম করে লাইবো, আমার হাজবেন্ডের গুম করে লাইবো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এখন আমি একটাই বিচার চাই, রেনু ভুঁইয়ারে খুব তাড়াতাড়ি ধরেন, ধইরা শাস্তি দেন। ওর আমি ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না, যাতে আরো 10টা নারী এরকম যাতে না হয়, এরকম হয়রানি, এরকম ধর্ষণ যাতে আর না করতে পারে। এটাই আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে এটাই আমি বিচার চাই।
ঠিক আছে।